দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার।
আর মাস
কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
শাহীওয়াল কিনতেছি, গাই বাচ্চা কিনতেছি, যেটাই পাচ্ছি ওইটাই কিনতেছি।
যেটাই পাচ্ছেন সেটাই কিনা চলছে।
হ্যাঁ,
শোনেন, ব্যবসা দিবেন
আচ্ছা, কার জন্য ভাই?
করিও না,
এ ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার কিনে জিনিস ভাই, আমার 10 টাকা না হলে
কোথা থেকে?
এনে
গরু 100 ভাঙে,
নোয়াখালী থেকে। আচ্ছা,
না না 90 ভাঙে
100 ভাঙে আসবে না।
ভাইরা 115 চায়,
হ্যাঁ,
আপনি বলদ না,
আমরা কত 90 ভাঙি।
90 ভাঙ্গে।
জন্য উপযুক্ত বাচ্চা এলে বাচ্চাগুলো হাত পা বলদ লম্বা চুলে লাগবে, কিন্তু এই সাইজের হইলে হবে না ভাই, খাটো হইলে হবে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো নিয়ে দা 1 মাস 1.5 মাস যেই যাওয়ার পরে ছড়ে দিবে।
ঠিক আছে তো বলছি আপনি।
উপযুক্ত বাচ্চা এলে বলদ কাটিং এর
উপযুক্ত বাচ্চা।
এ 2000 কম না 90
এই গরু আমগো দেশেও এই গরু পাওয়া যাবে, কিন্তু কথা হলো কি এইরকম মানে আপনি এক মিলে পাইবেন না, এত দাম না আমগো দেশে।
না, এরকম পশম পাবেন না ভাই, আপনি ফাইন পশম পাবেন না আপনারা।
দেওয়া
আমি তো মোবাইল আমার
আমি নোয়াখালী
যাবে না।
ঘরেই আছে।
1.5 বছর কাটি দিয়েছি
কোন জায়গায়?
সুবর্ণ সব।
দেখি বাচ্চা দুটা, দেখি একটু বাচ্চা দুটা।
সরো সরো মুরগি মারি লে দিয়ে দাও, দাও রে ভাই। আরে পত্তা হলে দাও।
কিনে জিনিস জীবন ভর তো ব্যবসা।
কত রে কি পাবে? কত রে কি পাবে? দাও দাও, কি আছে? ঘন্টা দাও দাও, সাইজ দাও, সাইজ দাও, দিলে দাও ভাই, দিলে দিয়ে দাও।
অনেক 500 1000 টাকা 2000 টাকা রিটার্ন করে বানতে হবে।
ম্যাডাম সাদত ভাই
না ভাই, আমি মরণই করবো না, আমি
আচ্ছা এই জোড়াটা কত দিবেন একবার?
123 দাও দোস্ত,
দেখ
123। হ্যাঁ হ্যাঁ
123।
হ্যাঁ হ্যাঁ, দেখা 500 500 হাজার টাকা কম দাও।
বেচা বেচা
তাই ভিডিও করে তোমার 500 500 হাজার কম দাও।
95
তারপর দিমো, দিবে পারলে
95।
আরে বাচ্চাটা দেখেন তো, দেখান তো ভালো করে, দেখাও আগে, আগে দেখাও, আগে মাল দেখাও আগে।
দেখো তো, দোস্ত দিতেই তো আসি, সারা দিন দিয়ে আসি, কাপড় আলোক করে দেওয়া তাও নিয়ে
হ্যাঁ,
দিবে?
কত আমার কিনে দাও,
তোরা না দিলে হালকা কিনবে।
আমিও নিবো।
দুটো দিয়ে দিয়ে দাও, দিলে দিয়ে দাও, দুটো দুটো এই
হ্যাঁ আমিও নিবো। হ্যাঁ কোনটা কত চালানি সেটা কয়া দেও,
দুটাই
95।
কয়া দেও।
কত হলে দিবে?
গরু নিলে 18 দিবে নাকি? 18 দেখো
18 18।
ও মজার ভালো করে দাম কোন টাকা ইউজ করে করেন কে?
কি হচ্ছে ভাই?
দাম আছে না
এইটুকু দেওয়া আছে ভাই, তাহলে কথা কই।
ইয়াওয়া গিলে কথা কম। হ্যাঁ, 95 বাচ্চা ইলে 95 বাচ্চা।
95 বলছে ওই দুটো।
কত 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 কত? 52 কি 52?
ভাই এর কথা আমি কই না ভাই, তাহলে আর কি করবো এটা করবো ভাই?
না ভাই, না না ভাই,
খাদ্য করে দেবো তোর মুখে দেবো আর তুই 30 ক 30 হলো কম হবে টাকা, 30 হলো কম হবে যা হাঁকাও হোক হ্যাঁ তুমি কাটি ফেলবে
দেখো তো আগে, আরে দেখো আগে, আরে গরু ঠিক রে। না না,
আর
কত দাম?
ভাই কি চলবে না ভাই? এই বাচ্চাটা দেখেন আগে, দেখে দাম দেন ভাই। কেন মন না ভাই অসুস্থ এটি খারাপ না কি সমস্যা? এই সাহেব ভাই গরু কি সমস্যা না হতে পারে?
আমি আপনার একবার কইছি, আপনি
না না ভাই, না
গরু দিবে নাকি ভাই? ভালো লাগবে না বাবা। এমনি এমনি
কেন ভাই, কেন গরু বেচা কিনা লাই ভাই?
ভাই 4টা 5টা করে আমি যাচ্ছি এমনি। হ্যাঁ এ ভাই
এটা 40 দিন।
এই মনতে মতো কথা কেমন ভালো লাগে?
ওটাও টাকা।
40 40
হ্যাঁ 40।
এখন না তোরা কোন তো পরে কয়েক দশ বাড়ির ভাই ভাই।
এই তুমি দিবেন নাই? ওইটাও দাম, এটাও দাম, এক দুটো দিয়ে দিন। গরুওয়ালা গরুওয়ালা তখন
দামাদামি চলছে, দুটি বাচ্চা কিন্তু সুন্দর।
দেওয়া যাবে না? 92।
92।
হ্যাঁ 50, 52। এ ভাই, এ হাজি ভাই, 55 দিতে হবে না? কত হলে হবে? ও মাস্টার, 550 করে দিলাম না? কত হলে হবে করে?
চলে যাও। কে যান এটা
কত বলছেন?
55 বলছি ভাই।
এটা চলবে সাদত ভাই।
না ভাই, এই দেশের মধ্যে এগুলো পুঁজি নেই আমার। এগুলো নিবে গেলে 60 62, আমার টাকা হলো 60-এর ভাঙ্গি দিবেন তোরা? ভাঙ্গি ভাঙ্গি দিলে দাও।
60 ভাঙ্গি।
85 বেচা কত টাকা ভাই? কত হলে বললো সাদা
সাদা।
60 করে দিলে হবে। কত কইছে তোরাই কর, সত্য করি কো। কত কইছে ভাই?
কত বলছেন? কত
60 বলছে,
কত চাইছে উনি?
75-এর উপরে।
75-এর উপরে।
65 ক বেচা কিনা কত?
মোবাইলে কত বড় দেওয়া যায় গরু?
50 দিলে হবে না?
50,000 বলছে দর্শক শুনছেন।
আমার কাছে ডিম তো।
না।
আচ্ছা তাহলে সাদত ভাই নোয়াখালীর জন্য, ভাইয়ের জন্য, আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন বলেন তো ভাইয়ের কাছে?
হ্যাঁ, নোয়াখালীর জন্য, ভাইয়ের জন্য।
লোক হিসাবে কেমন উনি? আচ্ছা নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো দিচ্ছে।
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা একটু দোয়া করে দেন দেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাদত ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নামে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।